আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কি এটা?
আমার কাছে এটা আছে দই বড়া। দই বড়া। এই দই বড়ার মধ্যে অনেক উপাদান আছে। এটা নবাবের আমলের খাবার। এটা হইলো আপনার হজম শক্তি, মুখে রুচি। আপনি যত কিছু খাবেন, খাবারের পরে এটা খাইবেন, আপনার হজম শক্তি, যেমন বোরহানি আছে, এরকম জিনিসটা খুব ভালো। আপনি আমার কি কি মশলা দিছি সেটা আমি সিক্রেট, আমি এখন আর বলি না, কারণ আমার এটা কপি হয়ে গেছে গা অনেক চক বাজারে আশেপাশে।
কি কি মশলা দিচ্ছেন?
কিন্তু আপনি যে দেখবেন এইটার মতন নাই, এই স্যাম্পল পাবেন না আপনি। হ্যাঁ, এটার মশলাই পাবেন না, মশলার ক্যাটাগরি আলাদা এগুলা।
কত করে বিক্রি করছেন?
বড় বাটি হলো 250 টাকা, মেজো বাটি হলো আপনার 150 টাকা, আর ছোট বাটি হলো 100 টাকা। এই যে ছোট বাটি একটা। এই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো।
কাস্টমার সারা কিরকম পাচ্ছে? কাকার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ খোকন মিয়া। এখানে ব্যানার আছে, ব্যানারে নাম লেখা আছে, ফোন নাম্বার আছে, সব আছে। এই যে ব্যানার আছে, 40 বছরের ব্যানার।
আপনি কি 40 বছর ধরে ব্যবসা করতেছেন?
এই ব্যবসা আমার 40 বছরের উপরে চলে, 45 বছর আমার। হ্যাঁ, ধন্যবাদ।